এবং আমি জামাতের নেতৃত্বে জামাত নেতৃবৃদের সাথে সজ্জন সাক্ষাৎ এবং প্রয়োজনীয় আলোচনার জন্যেই ওনারা এসেছিলেন ওনারা দুইটাই শিডিউল ছিল টাইম কিন্তু তার প্রায় দশ মিনিট আগেই ওনারা উপস্থিত হয়েছেন আমরা ওনাদেরকে ওয়েলকাম করেছি স্বাগত জানিয়েছি এবং প্রায় এক ঘন্টা ধরেই আমরা আলোচনা করছি সেখানে কানাডার বিষয়ে তাদের পলিসি ইত্যাদি নিয়ে কিছু কথা হয়েছে কিন্তু অনেক বেশি কথা হয়েছে বাংলাদেশের ব্যাপারে আমরা বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়ার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করেছি এবং ইন প্রিন্সিপাল ওনারা এটাতে অ্যাগ্রি করেছে আগামী সংসদ নির্বাচন এবং যে রিফর্মস হচ্ছে এ ব্যাপারে তারা খুবই এটা জানতে চেয়েছেন আমরা বলেছি আমাদের ঐকমত্য কমিশনের নেতৃত্বে প্রায় তিরিশটি মতো রাজনৈতিক দল বিভিন্ন মত এবং পথে আমরা যৌথভাবে এখন আলোচনা করছি এবং কয়েকটি বিষয়ে সেখানে মোটামুটিভাবে অগ্রাধিকার পাচ্ছে এবং অগ্রগতিও হয়েছে তার ভিতরে আমরা আর্টিকেল সেভেন্টির কথা বলেছি আমরা স্ট্যান্ডিং কমিটির কথা বলেছি আমরা দুই কক্ষ বৈশিষ্ট্য যে পার্লামেন্টের প্রস্তাব আছে সেটাকে আমরা ব্যাখ্যা করেছি নারী আসনের ব্যাপারে কত হয়েছে টোটাল নির্বাচন পদ্ধতির ব্যাপারে জামাত ইসলামী যে পিআর সিস্টেম চায় রিপ্রেজেন্টেটিভ সিস্টেম সেটাকে আমরা ব্যাখ্যা করেছি এবং আপার হাউজ এবং লোয়ার হাউজের যে নতুন প্রস্তাবনা সেটার কন্ডিশনাল যে সমস্ত অগ্রগতি হয়েছে সেটাকে আমরা বর্ণনা করেছি আমরা বলেছি একটা বেসিক চেঞ্জ এখানে বাংলাদেশে দরকার যেটা পাওয়ারকে ব্যালেন্স করবে এবং কোনো একজন ব্যক্তিকে এখানে একনায়ক অথবা ফেসিস্ট অথবা ডিক্টেটর হওয়ার মতো সেই পজিশনে না যায় সেটাকে আমরা বলেছি দি টেনিওর অ্যান্ড দি পিরিয়ড অফ প্রাইম মিনিস্টার আসছে তবে তারা বলেছেন যে তাদের পার্টির সাথে আলোচনা করে এটাকে কনফার্ম করবেন আমরা এই ডেভেলপমেন্টও ওনার সাথে জানিয়েছি আমরা আরেকটি কথা বলেছি যে বাংলাদেশে আজকের পরিস্থিতির যে প্রধান কারণ সেটা হচ্ছে ভোটারবিহীন নির্বাচন জবরদখলে নির্বাচন তো তিনটি নির্বাচনই ছিল এরকম এবং যার কারণে সংকট এমনভাবে গণভূত হয়েছে যে একটি সরকারের শুধু পরিবর্তনই হয়নি বিদায় হয়নি দেশ ত্যাগ করার মতো একটি পর্যায়ে চলে গিয়েছিল আমরা এই ধরনের পরিস্থিতির কোনো রিপিটেশন চাই না আর আসুক বাংলাদেশে চাই না এটা আমরা স্পষ্ট বলেছি আমরা একটা ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি নির্বাচন চাই যার মাধ্যমে দেশে একটা স্থিতিশীলতা আসবে এবং একটি সুস্থ রাজনীতি ফিরিয়ে আসবে যদি এটা এবার না হয় তাহলে আগের চেয়ে একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি আমরা আমাদের আশঙ্কার কথা বলেছি এবং তারা বলেছেন আগামী ইলেকশনকে তারা ক্লোজলি অবজার্ভ করবে তারা সরকারের সাথে এবং ইলেকশন কমিশনের সাথে আলাপ করবে এবং লেভেল ফ্রিং ফিল্ড যাতে হতে পারে নির্বাচনের আগে আর নির্বাচন যেন সুষ্ঠুতে পারে এভাবে তাদের অবজারভেশন মতামত দেবেন আমরা আরেকটা কথা বলেছি যেটা আমরা আমাদের দাবি যে প্রত্যেকটি কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর জন্য শুধু যেখানে সিল মারবে সেই জায়গাটাকে মাইনাস করে সিক্রেসির জন্য এবং এর জন্য অনেক টাকা লাগবে এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনের এটা অজুহাত যে এত টাকা এত বাজেট পাবো কোথায় আমরা সেটা ওনাদেরকে রিকোয়েস্ট করছি বাজেট দেওয়ার জন্যে